ইউক্রেন যুদ্ধে কে জিতবে দুই হাজার পঁচিশ সালেই নির্ধারণ হবে, বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধে কার জয় হবে তা দুই হাজার পঁচিশ সালে নির্ধারণ হবে। যুদ্ধের এক হাজারতম দিনে ইউক্রেনের পার্লামেন্টে দেওয়া ভাষণে তিনি একে জাতির ভাগ্য নির্ধারণী সময় হিসেবে উল্লেখ করেন। জেলেনস্কি বলেন, এটি এমন একটি যুদ্ধ যা পুরো জাতির ভবিষ্যৎ নির্ধারণ করছে। আমাদের জন্য এই সিদ্ধান্ত অন্য কেউ নিতে পারে না এবং নেওয়া উচিতও না। তিনি জানান, যুদ্ধ এখন চূড়ান্ত পরিণতির পথে। এ সময় তিনি দেশের পুনর্গঠনের পরিকল্পনাও তুলে ধরেন। পাশাপাশি ইউক্রেনের ক্ষমতা নিয়ে বিশ্বকে সন্দেহ করতে না দেওয়ার আহ্বান জানান। এদিকে বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি ইউক্রেনকে রাশিয়ার ভূখণ্ডে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে। এরই মধ্যে কিয়েভ ওই অস্ত্র দিয়ে রাশিয়ার বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে। তবে রাশিয়া পাল্টা আক্রমণ হিসেবে ইউক্রেনের শহরগুলোয় বিমান হামলা জোরদার করেছে এবং উত্তর কোরিয়া থেকে হাজারো সেনা মোতায়েন করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প পুনর্নির্বাচিত হলে ইউক্রেন যুদ্ধের জন্য প্রয়োজনীয় সহায়তা নিতে অনিশ্চয়তা দেখা দিতে পারে। এই পরিস্থিতি নিয়ে জেলেনস্কি বলেন, দেশের ভবিষ্যৎ অন্য কারো উপর নির্ভর করতে দেওয়া উচিত হবে না। বিশ্লেষকরা মনে করছেন, ইউক্রেনকে হয়তো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের শাসনামলের অবসান পর্যন্ত অপেক্ষা করতে হবে। এদিকে কূটনৈতিক পর্যায়ে যুদ্ধবন্ধে সম্ভাব্য শান্তি চুক্তি নিয়ে আলোচনা চলছে। তবে শীতের আগেই যুদ্ধ আরও জটিল আকার ধারণ করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইউক্রেন যুদ্ধ নিয়ে বৈশ্বিক অঙ্গনে উত্তেজনা অব্যাহত রয়েছে। এখন দেখার বিষয়, আগামী বছরের মধ্যেই এই সংঘাতের নিরসন সম্ভব কিনা।